চিংড়ি দিয়ে করলা ভাজি। আজকে সব চিংড়ি মাছ দিয়ে করবো। করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, দুন্দুল চিংড়ি মাছ দিয়ে, আর কচু শাক চিংড়ি মাছ দিয়ে। আজকে চিংড়ি মাছের বন্যা বসায় দিব। এখন করবো দুন্দুল দিয়ে চিংড়ি মাছ। দুন্দুল একবারে কমে যায় তো, তাই অল্প অল্পই হলুদ মরিচ দিলাম। একটু পানি দিয়ে কষা নেব। এই যে আমার দুন্দুল দিয়ে চিংড়ি মাছ হয়ে আসছে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। 1 মিনিটের মতো রাখবো, তারপর নামাই ফেলবো। আমি কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বসায় দিব। তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। কচু রান্না করতে রসুন বেশি লাগে, তাই পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিয়েছি। তেল মশলা বেশি বেশি লাগে একটু। কচু শাক মানে কচু না, কচু শাক। এই কচু শাক কোথা থেকে আসছে জানেন? টঙ্গী থেকে আমার মেজো বোন আসছে। কচু শাক ছিল ওদের আশেপাশে, মানে কচু শাক লাগাইছে।
ওই কচু শাক দিয়ে, কচু শাক কেটে সিদ্ধ করে ডিপে রেখে তারপরে নিয়ে আসছে। 3 প্যাকেট আনছে, একটা বড় বোনরে, একটা ছোট বোনকে, আর একটা ভাইয়ের বউকে দিয়েছে। মানে শাক আমাদের বাসায় কচু বা শাক, যে কোনো শাক অনেক পছন্দ সবার, তাই এত দূর থেকে টেনে নিয়ে আসছে। পেঁয়াজ রসুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। কচু তো একটু আদা রসুন পেস্ট একটু বেশি দিলে ভালো। তারপরে দিব হলুদের গুঁড়া। ভালো করে কষানো হোক, তারপর এই সুন্দর মতো কষানো হয়ে গেল। এখন দিয়ে দেবো কচু, ছেঁকে নিয়েছি। এই কচু কালকে নামায় রাখছিলাম, ডিপে ছিল এমন পাথরের মতো হয়ে ছিল, সেজন্য গলতে গলতে দেরি হয়েছে। কালকে আর ভাজি করতে পারিনি শাকগুলো, তারপর নর্মালে রেখে দিয়েছিলাম। পাতিলের মধ্যে করে পানি জমছে, পানিগুলো ছেঁকে নিলাম। আর শুকাইতে শুকাইতে অনেক দেরি হবে। কচু রান্না করতে অনেক সময় লাগে, লাড়তে লাড়তে অনেক সময় লাগে। ঢাইকা ঢাইকা একটু পর পরে খুলে খুলে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে যে গুতায়া গাতায়া, এগুলো যত গুতা গুতি করে রান্না করা যায় তত মজা। ঢাইকা না দিলে যে এত নরম হতো না।
আপনারা কে এগুলা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। কাঁচামরিচ একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগবে। অনেকে লেচলেচা রাখে, নরম নরম। আমরা অনেক জাল দেই, এরকম করতে করতে পরে যখন একটা চাক্কা ভর্তার মতো হবে, আলু ভর্তার মতো, তখন আমরা নামাই। অনেক জাল দিতে হয়। আবার ঢেকে দিলাম, কাঁচামরিচটা সিদ্ধ হবে ভালো করে, তারপর নাড়াচাড়া। বাস্তবে বেশি সুন্দর লাগে, ক্যামেরা এত সুন্দর লাগতেছে না। কেমন লাগে আপনাদের কাছে? একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আজকে চিংড়ির বান্না বসায় দিছি, সব চিংড়ি মাছ, সব চিংড়ি মাছ। তুই লেবু লেবু এর মধ্যে রেখে দিলি কেন?
এটা কি কচু?